জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হাতের রেখা ও চিহ্ন দেখে মানুষ তাদের ভবিষ্যৎ এবং জীবন সম্পর্কে কিছু ধারণা পেতে চায়। কিছু বিশেষ হাতের রেখা বা চিহ্নের মধ্যে অশুভ বা খারাপ লক্ষণ খুঁজে পাওয়া যায়। তবে এগুলো সবই বিশ্বাসের বিষয় এবং বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়। এখানে কিছু সাধারণ হাতের চিহ্ন এবং তাদের ব্যাখ্যা তুলে ধরা হল। এক, বড় বা গভীর রেখা। যদি হাতের রেখাগুলি খুব গভীর বা বড় হয়, তা কোনো বিপদ বা দুঃখজনক পরিস্থিতির ইঙ্গিত হিসেবে ধরা হয়। কিছু জ্যোতিষী বিশ্বাস করেন যে এসব রেখা জীবনে অনেক কঠিন মুহূর্ত বা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। দুই, কালো দাগ বা রেখা। হাতের মধ্যে যদি কালো দাগ বা রেখা দেখা যায়, তা শরীর বা মনের কোনো সমস্যা বা দুঃখের সঙ্গেও যুক্ত হতে পারে বলে মনে করা হয়। বিশেষ করে যদি তা জীবনরেখা বা কর্মরেখায় থাকে, তবে এটি খারাপ পরিস্থিতির সংকেত হতে পারে। তিন, বিভিন্ন রেখা সোজা ও বিচ্ছিন্ন লাইন। কিছু ক্ষেত্রে হাতের রেখাগুলি যদি খুব সোজা বা বিচ্ছিন্নভাবে চলে, তা মানুষের জীবনে কিছু অস্থিরতা বা ঝুঁকি দেখাতে পারে। উদাহরণস্বরূপ, যদি হাতের মধ্যে ভাগ্যরেখা বা প্রেমরেখা সোজা হয় বা কিছু অস্বাভাবিকভাবে চলে, তা সংকেত দিতে পারে যে জীবনে সুখ বা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। চার, ক্রস চিহ্ন। হাতের রেখায় যদি দুটি রেখা একে অপরকে ক্রস অর্থাৎ ছেদ করে, এটি সাধারণত অশুভ বা বিপদের চিহ্ন হিসেবে দেখা হয়। এমন চিহ্ন সাধারণত জীবনে বড় কোনো সমস্যা বা বাধার ইঙ্গিত দেয়, যেমন স্বাস্থ্য বা সম্পর্কের সমস্যার সূচনা হতে পারে। পাঁচ, মাঝে ভাঙা রেখা। যদি হাতের রেখাগুলোর মাঝে কোনো ভাঙা বা বিচ্ছিন্নতা দেখা যায়, তা খারাপ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি বলা হয় যে এমন হাতের রেখা মানুষের জীবনে বাধা বা বিচ্ছিন্নতা সৃষ্টি করতে পারে। উদাহরণস্বরূপ, যদি জীবনের কোনো দিক, যেমন সম্পর্ক বা চাকরি, ভেঙে যায় বা স্থিতিশীল না থাকে। ছয়, হাতে চিরস্থায়ী দাগ বা তিনটি রেখার সংমিশ্রণ। হাতে কোনো স্থায়ী দাগ বা তিনটি প্রধান রেখার সংমিশ্রণ থাকতে পারে, যা সংকেত দেয় যে ব্যক্তির জীবনে বড় কিছু বিপদ বা কষ্ট আসতে পারে। অনেকেই মনে করেন এগুলি জীবনে নানা ধরনের সমস্যা বা উদ্বেগের প্রতীক। সাত, অস্বাভাবিক আকারের রেখা। হাতের রেখা যদি অস্বাভাবিক আকারে চলে, যেমন একেবারে বাঁকানো বা তির্যক, তা জীবনের চলার পথে কোনো বিশেষ চ্যালেঞ্জের বা বিপদের সংকেত হতে পারে। এমন রেখার উপস্থিতি মানুষের জীবনে স্থিতিশীলতা অভাবের দিকে ইঙ্গিত করে। এগুলো সবই এক ধরনের বিশ্বাস, এবং এগুলো কোনো ব্যক্তি বা পরিস্থিতির ক্ষেত্রে বাস্তবিক প্রভাব ফেলবে কিনা তা বলা কঠিন। তবে যারা এসব বিশ্বাসে আগ্রহী, তারা সাধারণত এগুলিকে তাদের জীবনের পরিস্থিতি বুঝতে বা প্রস্তুতি নেওয়ার জন্য ব্যবহার করেন।